Welcome জানাচ্ছি আমাদের নিউ গ্রুপে, because Prince এখন শুধু কাজ দেখাবে, কাজ নিয়ে কথা বলবে এবং আপনারা সবাই ওর ভালো ভালো কিছু কাজ দেখবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে welcome জানাচ্ছি ফুল দিয়ে।
Thank you so much, I am so blessed ভাইয়া।
এবং একটা ঘোষণা দিতে চাচ্ছি যে প্রিন্স যেহেতু আপনারা দেখেছেন গত পরশু দিন তো একটা আমাদের অ্যাওয়ার্ড পেয়েছে এবং সেই অ্যাওয়ার্ডের সম্মান রাখতে প্রিন্স অবশ্যই প্রাণপণ চেষ্টা করবে মানসম্পন্ন কাজ দেওয়ার জন্য এবং এখনো ইন্টারন্যাশনালি কাজ করবে, যেহেতু এখন আশা করি যে খুব তাড়াতাড়ি মালয়েশিয়া একটা শোতে যাচ্ছে প্রবাসী ভাইদের ডাকে।
ইনশাআল্লাহ। হুম হুম আরেকজন তো চলে আসলো শো করে।
হ্যাঁ, আর আপনারা জানেন না অনন্যা মাত্র মালয়েশিয়া থেকে ক্রাউন উইন করে আসছে।
ও কংগ্রেচুলেশনস,
এরপরে আমাদের
Thank you very much.
সবাই কংগ্রেচুলেশন জানাবেন কমেন্ট সেকশনে।
রাইট, এবং এই মাসে তিরিশ তারিখে আমাদের সিমলা যাচ্ছে মালয়েশিয়াতে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে, তারপরেই প্রোগ্রামে প্রিন্স যাচ্ছে ওখানকার।
ইনশাআল্লাহ সবার সাথে দেখা হচ্ছে মালয়েশিয়াবাসী আমার ভাই বোনেরা যারা আছেন মালয়েশিয়াতে, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ, ভালোবাসা বিনিময় হবে সবার সাথেই। আর এটা।